আমরা আমাদের যখন ফেসবুকের মধ্যে প্রবেশ করি, প্রবেশ করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন আপনার প্রোফাইল পিকচার কিংবা আপনার পেজের যে লোগো থাকে কিংবা থ্রি লাইন্স থাকতে পারে, তার উপরে যখন ক্লিক করছি এরকম একটা অপশন আসছে। আমাদের নেমের উপরে আমরা ক্লিক করছি, ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, এর উপরে ক্লিক করছি। এবার ওপরে ডান দিকে লক্ষ্য করুন মনিটাইজেশন লেখা আছে, এর উপর আমরা ক্লিক করছি। এবার দেখতে পাচ্ছি যে এখানে স্টার্স লেখা আছে, ডান দিকে লেখা আছে সেট আপ, তাই না, সেট আপ। এখন কথা হলো অনেকেই যারা নতুন আছেন তারা হয়তো বুঝতে পারছেন না যে এই স্টার্সের কাজটা কি। এই স্টার্সের কাজটা হলো আপনি যখন ফেসবুকে কোনো পোস্ট করবেন, সেটা আপনার টেক্সট হতে পারে, সেটা আপনার ভিডিও হতে পারে, আপনার লাইভ হতে পারে, রিলস হতে পারে বা স্টোরি হতে পারে, যেটাই হোক, সেখানে আপনার যদি এটা সেট আপ করা থাকে তাহলে আপনাকে যারা দেখে বা ফলো করে তারা চাইলে আপনাকে স্টার গিফট করতে পারে। আর এই গিফট করলে আপনার অ্যাকাউন্টে যেন জমা হয় তার জন্য আপনি এই স্টার সেট আপটা করবেন, ঠিক আছে? তাহলে কিভাবে করবেন দেখুন, সেট আপ লেখা আছে, এর উপর আমরা ক্লিক করব। তাহলে এর উপরে ক্লিক করি, একটু ওয়েট করব। দেখুন নিচে লক্ষ্য করুন গেট স্টার্টেড লেখা আছে, এই গেট স্টার্টেডের উপর আমরা ক্লিক করব, একটু ওয়েট করব। এবার এখানে দেখুন আপনার এখানে আপনার বিজনেস মডিউল সিলেক্ট করতে বলছে, এখানে লেখা আছে ইন্ডিভিজুয়াল বা সোল প্রোপাইটার, তাহলে এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করে যে নেক্সট লেখা আছে নেক্সটের উপর আমরা ক্লিক করব। কিছু করা লাগবে না, যেটুকু বলছি সেটুকু শুনেন তাহলে হয়ে যাবে। একটু ওয়েট করবেন। দেখুন এখানে লেখা আছে you can now use stars, মানে আমরা এখন আমাকে বলছে যে আপনি এখন স্টার্সটা কি করতে পারেন, ব্যবহার করতে পারেন। এখানে ডান লেখা আছে, ডানে আমরা ক্লিক করব। ডানে যখন আমি ক্লিক করছি, আমি বেশ কয়েকবার ক্লিক করেছি বাট এখান থেকে পরবর্তী পেজে নিয়ে যাচ্ছে না। তখন আমি কি করলাম, উপরে দেখুন বাম দিকে ক্রস আইকন, তার উপর আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা ব্যাকে চলে আসবো, আরও ব্যাকে চলে আসবো। এবার আমরা আবারও যেভাবে আমরা ওই স্টারের ওইখানে গেছিলাম সেখানে যাব। তাহলে আবারও ওইখানে গেলাম, হ্যাঁ, যেভাবে যাচ্ছিলাম, যে আমরা এই পেজটাকে একবার রিফ্রেশ দিব, বা কিছুক্ষণ পর দেখবেন এটা ঠিক হয়ে যাবে। আমি আবারও সেটাপে যাই, কি বলে দেখি, এই দেখুন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমি ব্যাকে যাই। চিন্তা করার কোনো কারণ নাই, এখানে সেট আপটা বারবার দেখাচ্ছে, এটা ঠিক হয়ে যাবে অটোমেটিক্যালি। আমি ব্যাকে যাই, ব্যাকে আসলে আরেকটা জিনিস বোঝানোর ব্যাপার আছে যে আপনি যখন এখানে ব্যাকে আসার পর আপনি যখন এখানে আবার আসবেন তখন এই সেট আপটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গিয়ে আপনাকে এরকম একটা সেট আপ দিতে পারে। দেখুন লেখা আছে set up your payout account to get paid, এরকম একটা সেট আপ আপনাকে করতে বলবে। নাই, যেহেতু আপনি নতুন, শুধু আমি নিশ্চিত যে আপনার এই অ্যাকাউন্টটা সেট আপ করা নাই। এরকম অ্যাকাউন্ট যখন আসবে তখন অবশ্যই আপনি সেট আপ করে নেবেন। এটা ভিডিওটা আগে থেকে আমার একটা বানানো আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। ওই মাত্র 8 মিনিটের মেবি একটা ভিডিও, 8-9 মিনিটের একটা ভিডিও।
ওই ভিডিওটা দেখে দেখে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নেবেন, নইলে স্টার আসবে, নইলে আপনার অ্যাকাউন্টে জমা হবে না। ওইটা সেট আপ করার জন্য আপনার ব্যাংক ডিটেলস লাগবে, ব্যাংকের সব কিছু লাগবে। 2 নম্বর হলো আপনার যে TIN certificate আছে, ওই টিন সার্টিফিকেটটা ইনফরমেশান দিতে হবে। যদি TIN certificate না থাকে কীভাবে TIN certificate করবেন তারও একটা ভিডিও এর ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, কিংবা ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, শুধু সার্চ করে TIN certificate করে নিয়ে আপনি এই সেট আপটা কমপ্লিট করবেন। আমি ব্যাকে যাই, এখনও যেহেতু এটা সেট আপ হয়নি, আমি ব্যাকে যাই, সেট আপটা কমপ্লিট হয়ে গেছে এটা বুঝতে পারবেন। ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এবার নিচের দিকে আসুন, এই যে দেখুন লেখা আছে স্টার্স, এখানে মানে সেট আপ লেখা নাই, that means আমাদের স্টার সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। ওখানে হয়তো এখন আপডেট হয়নি, আপডেট করে দেবে। এরপরে ক্লিক করলে এই যে পেজটা চলে এসেছে, মানে আমাদের স্টার সেট আপটা কমপ্লিট। আশা করছি ভিডিও থেকে আপনি খুব সহজেই এই জিনিসটা বুঝতে পেরেছেন। এটা নিয়ে ভ্যাপাচাকা খাওয়ার কোনো দরকার নাই, আমি যা যা করতে বললাম সেটা করুন, তাহলেই ওকে। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্টার সেট আপ কমপ্লিট হওয়ার পর কি কি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে, সে নিয়ে খুব দ্রুত একটা ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।